হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাইফুল্লাহ লফটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ সাইফুল্লাহ লফটের প্রথম টস শুরু করলাম বরিশাল ভিলেজ পার্ক থেকে। এই ভিলেজ পার্ক এখান থেকে। তো কিছু সময় অপেক্ষা করলাম, এখনই ছেড়ে দেবো সবগুলো আস্তে আস্তে। তো আজকের প্রথম শুরু করলাম এই ভিলেজ পার্ক থেকে। তো সবাই দোয়া করবেন যেন ঠিকমতো যাই পৌঁছাইতে পারে। লোকগুলো গেলে ছাড়িয়ে দিস. দে ছাড়ি দে, হালকা একটু ধাক্কা দে, ধাক্কা দে। যে এখনই ছাড়া শুরু করে দিছি, দেখতেই পারছেন বাইরেতেছে, এই যে যাইতেছে, এই যে একটু সবগুলোই আস্তে আস্তে বের হয়েছে ইনশাল্লাহ। বেরিয়েছে, সব বেরিয়েছে, সবগুলো বের হয়ে গেছে। ওই যে যাইতেছে, ওই সবগুলোই উড়াল দিছে। যদিও ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না। সবগুলো এসে গেছে, সবগুলো আমাদের কাঁচা খালি, দেখতেই পারছেন। দেখতেই পারলেন, সবগুলো ছেড়ে দিলাম ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।